এই ভিডিওতে আমরা জানব মাছ ধরার কয়েকটি ঔষধের নাম। এই ঔষধগুলো আপনি মাছ ধরার বড়শিতে টোপের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। শুধু নামগুলো জেনে নেওয়া যাক। টোপ ফিশ অ্যাডিটিভ, এই ঔষধটি মাছ ধরার বিভিন্ন টোপ, বড়শি, ময়দা ইত্যাদির সাথে ব্যবহার করে ধরা যায়। রেডি টোপ, এই ঔষধটি আপনি মাছ ধরার কাজে ব্যবহার করতে পারেন। এবার তৃতীয় ঔষধ বিরিয়ানি টোপ। বিরিয়ানি টোপ আপনি মাছ ধরার কাজে ব্যবহার করতে পারেন। অনলাইন শপ থেকে এগুলো আপনি ক্রয় করতে পারবেন। দর্শক, এগুলো দিয়ে সাধারণত রুই জাতীয়, কাপ জাতীয় মাছ ধরার ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে। আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমরা শুধু ঔষধগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।